আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে অনেক জনপ্রিয় একটি খাবার, আর তা হচ্ছে বাচ্চাদের জন্য সুজির রেসিপি। সুজি আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা একই খাবার একই স্বাদে প্রতিদিন খেতে চায় না। তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার যেমন বাচ্চারা ভিন্ন ভিন্ন পুষ্টি পায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে কিন্তু তারা মজা করে খায়। তো এখানে আমি প্রথম রেসিপির জন্য নিয়ে নিয়েছি গাজর। গাজর কেটে আর সেই সাথে মিষ্টি স্বাদের জন্য দিয়ে দিয়েছি খেজুর। খেজুরের পরিবর্তে চাইলে আপনারা তালমিশ্রিও ব্যবহার করতে পারেন। এরপরে চুলায় ঘি দিয়ে আমি দিয়ে দিয়েছি সুজি। আর এই সুজিটা আমি নিজের হাতে বাসায় তৈরি করেছি। চেষ্টা করবেন বাচ্চার খাবারটা সবার আগে নিরাপদ কিনা সেটা খেয়াল রাখার। তো বাহিরের প্যাকেটের সুজিতে চাইতে আমার মনে হয় ঘরে তৈরি করা সুজিটাই বেশি ভালো। তবে এটা আপনাদের পছন্দ অনুযায়ী ঘরে তৈরি করেও নিতে পারেন বা বাইরের যে প্যাকেটে পাওয়া যায় সেটাও নিতে পারেন। তবে গুণগত মান থেকে বিবেচনা করলে বাসার তৈরি সুজিটাই বেশি ভালো। তো এই তো আমি কিন্তু এখানে নর্মাল পানি দিয়ে রান্না করে নিয়েছি। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তারা চাইলে এখানে গরুর দুধ দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। আর আমার বেবিকে গরুর দুধ খাওয়াই মাঝে মাঝে, কিন্তু গরুর দুধ খাওয়ালে ওর অ্যালার্জি সমস্যা হয়, তো যার কারণে নর্মাল যে পানি সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। এবং যখন রান্না হয়ে গিয়েছে প্রায়, আর আমি গাজর 80%-এর মতো সিদ্ধ করে নিয়ে তারপর কিন্তু ব্লেন্ডার করেছি। ব্লেন্ডার করে নিয়ে যখন সুজিটা প্রায় হয়ে এসেছে ঠিক সেই সময়ে কিন্তু সুজির ভিতরে কিন্তু গাজর আর আমি খেজুরের যে পেস্ট করে রেখেছি সেটাই দিয়ে দিয়েছি। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার সুজির রেসিপি। এটা সকালে বা বিকালে হালকা নাস্তা যে কোনো বেলাতেই দিতে পারেন। এই খাবারটা বাচ্চারা খুবই মজা করে খায়। তবে 1 বছরের আগে বাচ্চার খাবারে লবণ দেওয়া যাবে না। এরপর চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে। তো এভাবে যদি বাচ্চাকে তৈরি করে খাওয়ান, বাচ্চার ওজন বাড়বে, সেই সাথে বাচ্চার স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। বাচ্চার ওজন বাড়ার চাইতে সবচাইতে খেয়াল রাখতে হবে যে বাচ্চা স্ট্রং কিনা। ওজন বাড়াটাই আসল না, বাচ্চা স্ট্রং থাকলে সেটাই আসলে সঠিক।
তো বাচ্চার রান্নার জন্য এখানে আমি নিয়েছি ঘি। তো ঘি দিয়ে রান্নাটা করে নিয়েছি, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। ঘি যেহেতু স্বাস্থ্যকর ফ্যাট, এটা বাচ্চার স্মৃতিশক্তি বাড়ায় এবং বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। তো এবারও কিন্তু আমি বাসায় তৈরি করা সুজি সেটাই দিয়ে নিয়েছি, আর একইভাবে আমি এটা রান্না করে নিচ্ছি। এখানে আমি আমার বাসায় যে গরম পানিটা ব্যবহার করি সেই পানিটা দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা যে নর্মাল পানি সেটা দিয়েও করতে পারেন। আর এখানে আমি দিয়েছি রয়েছে গ্রেট করা আপেল, আর সেই সাথে রয়েছে মিষ্টি আলু। এই খাবারটা বাচ্চার ওজন বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কেডা সুইচ চাপ দিল না কে?
একটা আপেল বাচ্চাকে বা যে কোনো মানুষকেই কিন্তু ডাক্তারের কাছ থেকে দূরে রাখে। এভাবে সুজি রেসিপিতে যদি আপেল এবং সেই সাথে মিষ্টি আলু দিয়ে আপনি বাচ্চাকে সুজি রান্না করে খাওয়ান, বাচ্চা খুবই মজা করে খাবে এবং বাচ্চা হেলদি থাকবে, সেই সাথে বাচ্চার ওজনও বেড়ে যাবে। বাচ্চার ওজন বাড়ার পাশাপাশি খেয়াল রাখতে হবে বাচ্চা সঠিক পুষ্টি পাচ্ছে কিনা। তো এখানে আপনি চাইলে 1 বছরের উপরের বাচ্চার রান্নায় কিন্তু আপনি লবণ দিতে পারবেন, 1 বছরের নিচে না। যদি বাচ্চা একান্তই লবণ ছাড়া খেতে না চায় সেক্ষেত্রে ডাক্তারেরা বলেন যে সামান্য একটু দিতে, তবে না দেওয়াই ভালো। রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 1 কাপ গরুর দুধ, আর এটা কিন্তু আমি আগেই জাল করে নিয়েছি। তো আমি শুরুতেই বলেছি গরুর দুধে যেহেতু মেয়ের অ্যালার্জি আছে, তারপরও মাঝে মাঝে খাবারে দেওয়ার চেষ্টা করি, কারণ একেবারেই তো আর গরুর দুধ থেকে দূরে রাখা ঠিক না। তো কম বেশি অল্প অল্প করে ট্রাই করাচ্ছি এই আর কি। তো এটা কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। এরপরে চলে আসলাম তৃতীয় রেসিপিতে। সুজি দিয়ে যে কোনো রেসিপি তৈরি করে আমরা বাচ্চাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে খাওয়াই। অনেক সময় দেখবেন বাচ্চারা কালারের জন্য কিন্তু অনেক খাবার শখ করে খেয়ে নেয়, আর এই খাবারটা তো খুবই বাচ্চার জন্য চমৎকার, কারণ যেটা বাচ্চার রক্ত বাড়াতে সাহায্য করবে। আর এখানে আমি নিয়েছি বিটরুট, আর সেই সাথে দিয়েছি খেজুর। তো এটাও আমি 80%-এর মতো সিদ্ধ করে নিব। ঠিক সেম প্রসেসেই আমি চুলায় আবারও ঘি দিয়েছি। ঘি দিয়ে ঘিটা গরম হয়ে গেলে এরপরে কিন্তু আমি বাসায় তৈরি যে সুজিটা সেটাই দিয়ে দিব। তো এভাবে সুজি দিয়ে আমি কিছু সময়ের জন্য টেলে নিব। যতক্ষণ পর্যন্ত এই সুজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের না হবে ততক্ষণ কিন্তু আমি এটা ভেজে নিব। তো যাই হোক, সুজি কিন্তু ভাজা হয়ে গিয়েছে এবং কালারেরও পরিবর্তন এসেছে, দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি বিশুদ্ধ ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে আমি আর রান্নাটা করে নিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন।
আর এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি তাল মিশ্রি বাচ্চার খাবারের মিষ্টি স্বাদের জন্য। যেহেতু এখানে বিটরুট দিয়ে খাবারটা রান্না করছি, সেক্ষেত্রে এর স্বাদের একটু পরিবর্তন হবে, তবে এটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর সবচাইতে বাচ্চার যে রক্তে যদি শূন্যতা থেকে থাকে, এটা যদি নিয়মিত বাচ্চাকে বিটরুটের খাবার তৈরি করে খাওয়ানো হয়, তাহলে কিন্তু বাচ্চার স্বাস্থ্যও ভালো থাকবে এবং সেই সাথে বাচ্চার যে রক্তশূন্যতা দূর হয়ে যাবে। এই যে আমি বিটরুট আর খেজুর রেখেছি, তো সেটা ব্লেন্ডার করে একটা পিউরি তৈরি করে যখন সুজিও 80% হয়ে এসেছে, ঠিক সেই সময় কিন্তু আমি বিটরুটের যে পিউরিটা মিশিয়ে দিয়েছি। তো এভাবে 2-1 মিনিটের মতো হালকা আঁচে রান্না করে নিব। আর এভাবে রান্না করতে কিন্তু বেবি কিন্তু খুবই মজা করে খায়। কিছুক্ষণ রান্না করার পরে এভাবে কালারটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। আর কালার পরিবর্তন হলে বুঝতে পারবেন যে এটা একদম পুরোপুরি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার বেবি যেহেতু এখন খাওয়াবো, এই কারণে আর কি ওর জন্য খাবারটা তুলে নিচ্ছি। আর চেষ্টা করবেন যে কোনো খাবার যদি প্রথম বাচ্চাকে খাওয়ান, তখন আর কি ওই খাবারটা একসাথে 3 দিন দেওয়ার। যদি বাচ্চার কোনো রকমের সমস্যা থেকে থাকে সেই খাবারে, তাহলে কিন্তু সেটাও বুঝতে পারবেন। তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার আরও একটি সুজির রেসিপি। আর এতটাই ঘনত্ব রেখেছি, আর এতটা ঘনত্ব আমার বেবি খেতে পারবে, যেহেতু তার বয়স 1 বছরের বেশি। তো যাই হোক, এই ঘনত্ব রেখেছি। আর এটাকে আরও একটু মজাদার করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ঘি। আলহামদুলিল্লাহ, এভাবে রান্নার শেষে ঘি দিয়ে যে কোনো খাবার যদি আমার বেবিকে খাওয়াই, সে কিন্তু খুবই মজা করে খায়। আর আমি যখন এত কষ্ট করে রান্না করি, আমার বেবি যখন খায়, এখানে কিন্তু আমার সার্থকতা।